তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখো কোশ্চেনের উত্তরগুলো বলছিলাম যে আমি ভিডিওর মাধ্যমে দেবো। তো দেখো যে একজন বলছে যে ফরিদপুরে কলেজ আসতেছে, বাট মেরিটটা উল্লেখ করেনি, ঠিক আছে, বাট সরকারিতে যে আসছে এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। সেকেন্ড বলা হচ্ছে যে আটশো উননব্বই নিটের আসছে, নিশ্চয়ন করতে হবে কি পরে কি সরকারিতে আসবে? তো আটশো উননব্বই নিটের আসছে, তো এখনই কিন্তু বলা যাচ্ছে না, ঠিক আছে। তো আমি যে দেখলাম যে পাঁচশো চুয়ান্ন ওরও নিটেরে আসছে, ঠিক আছে। তো এখন বলা যাবে যে টাকাটা জমা দেওয়ার পরে, এই যে তিন হাজার টাকা যে জমা দিতে হবে, টাকাটা জমা দেওয়ার পরে বোঝা যাবে যে সরকারিতে আসবে কিনা। এরপর ভাইবে হবে ঢাবিতে, ভাইবে হওয়ার পরে তারপর আবার প্রাইভেটে ভর্তি হবে, কয়েকটা মেরিট দিবে, ঠিক আছে। এরপরে বোঝা যায় আসলে বিষয়গুলো কত পর্যন্ত যায়। আমার ধারণা ছিল এক হাজার পর্যন্ত যাবে, বাট দেখা যাক কত পর্যন্ত যায়। এখন আটশো নিরানব্বই নিটের আসছে, ঠিক আছে। তো আটশো উননব্বই ফার্স্ট মেরিটে আসে সবারই, মানে প্রাইভেটে আসে যারা, ওই যে চারশো আশি জন বাদ দিয়ে বা বাকিদের সবারই আসে আপনার প্রাইভেটে আসে। সেকেন্ড মেরিটে দেখা যায় আরো আগায়, থার্ড মেরিটে দেখা যায় আরো আগায়, ঠিক আছে। এরকম দেখা যায় যে আহ আগায়, ঠিক আছে। তো এখন নিশ্চয়ন করতে হবে কি? হ্যাঁ, নিশ্চয়ন করতে হবে, ওই যে তিন হাজার টাকা জমা দিতে হবে, ঠিক আছে। এখন পরে সরকারিতে আসবে কি না এটা শিওর বলা যাচ্ছে না, ঠিক আছে। এটা কোনোভাবে বলা সম্ভব না, ঠিক আছে। এটা তো সবার ভর্তি হওয়ার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। বারোশো সত্তর নিটের টেক্সটাইল বেকে পড়ার ইচ্ছা, ঠিক আছে। ও বেকে পড়ার ইচ্ছা, তোমার নিটের টেক্সটাইল আছে বারোশো সত্তর, আসার পসিবিলিটি এখনো বলতে পারতেছি না। তো তো এটা তো আর আমি তো ভবিষ্যৎ আর বলতে পারি না, ঠিক আছে। বারোশো সত্তর আসবে কিনা আদৌ বেকে। তো ফার্স্ট মেরিটে কখনোই বলা যায় না, সেকেন্ড যখন টাকা জমার পর একটা মেরিট দিতে পারে তখন ইনশাল্লাহ বোঝা যাবে যে আসলে আহ কত পর্যন্ত, মানে তখনও একটা ধারণা আসবে, ঠিক আছে। তো যারা টাকা জমা দেবে অবশ্যই তাদের পড়ার ইচ্ছা থাকবে, ঠিক আছে। তারপর অনেকে ভর্তি হবে না, দেখা যাবে, ঠিক আছে। উত্তর কখন পাবো? এই যে উত্তর দিচ্ছি, ঠিক আছে। তো ভাই প্রথম মেরিটে নিটের আসছে, সরকারিতে যাবে কি? প্রথম মেরিটে সবারই নিটের আসবে চারশো আশি জন বাদ দিয়ে, তো সরকারিতে যাবে কি না এখনই বলা যাচ্ছে না, ঠিক আছে। ভাই মেয়েদের জন্য নিটের বা সরকারি কোন কলেজে ভর্তি ভালো হবে? দেখেন যে সরকার বেসরকারিতে দেখেন সব কলেজেই ভালো, বাট বেসরকারিতে আপনার টাকা লাগবে, বাট সরকারিতে আপনার টাকা কম লাগবে, ঠিক আছে। আর সব পড়াশোনার মান একই, বাট সরকারিতে ভালো পড়াশোনার মান, ঠিক আছে। প্রাইভেটের তুলনায় সরকারিতে তো পড়াশোনার মান ভালো, ঠিক আছে। তো দেখেন যে পজিশন আটশো পঞ্চাশ নিটের, দেখেন এই যে আটশো পঞ্চাশ কিন্তু নিটের চলে আসছে। তো ফার্স্ট মিনিটে আসবে, আমার ধারণা ছিল এক হাজার পর্যন্ত, ঠিক আছে, আসতে পারে। তোমরা হয়তো বা মেবি সরকারিতে আসতে পারে, বাট এখনই বলা যায় না, এক্সাম শেষ হয়েছে। তো রাবিতে কি অবস্থা হয়েছে দেখেছেন আপনারা? রাবিতে প্রত্যেকবার আঠারোশো করে টানতো, চার শিফটে এক্সাম হতো, বাট এইবার লাস্টের শেষে হওয়ার কারণে এক্সাম বারোশো দুই শিফট এক্সাম হয়েছে, বাট বারোশো করে মাত্র চব্বিশশো টানছে, ঠিক আছে, চব্বিশশো টানে না, তেইশশো মেবি বা বাইশশো এরকম টানছে। বাট আগের বার হতো কি, প্রথমে দিকে এক্সাম হওয়ার কারণে ওরা প্রায় আপনার সাত হাজার পর্যন্ত টানতো, ঠিক আছে, বাট এইবার তেইশশো টানছে, তাও দুই, দুই শিফট এক্সাম হয়েছে, ঠিক আছে, রাবিতে।
হুজুর কি করবে?
তো দেখেন আপনি কি ভর্তি হবেন, ও ওনাকে কোশ্চেন করছে, ঠিক আছে।
কি করবো বুঝছি রে ভাই, যাব না, বাড়ি গেলে কি করবো ভাই যাব
তো দেখেন টাকা পেমেন্ট করার প্রসেসটা ভিডিও করে দিলে ভালো হতো ভাই।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ চেষ্টা করবো, বাট সহজ তো, আপনার যেভাবে ওই যে ফার্স্টলি টাকা পে করছেন না, বিকাশ বা নগদ যার মাধ্যমে হোক, তো ওইভাবে পে করতে হয় ওয়েবসাইটে গিয়া, ঠিক আছে, সব ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন, ঠিক আছে।
মেলা আমার উপরে তো ডিপেন্ড করবে, বাড়িতে গেলে কত তিনজনার আহাত আছে, তিনজনের আবির ও বাড়ি চলে গেছে আজকে শাহবাজ গেছে, একজন গেছে কালকে ভোরে চলে গেছে।
তো দেখেন ভাইয়া আমার পজিশন দুই হাজার তিরানব্বই, আমার কোনো সাবজেক্ট আসে নাই কেন? ওই যে দেখেন, দেখেন প্রথমে কিন্তু ওই নিশ্চয়ন, নিশ্চয়ন কিন্তু প্রথমে দেখেন যে প্রথম যে অ্যাপ্লাইটা, ঠিক আছে, অ্যাপ্লাই করতে প্রথমে কিন্তু টাকা লাগে না ফার্স্ট মেরিটের জন্য, সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখছে, আসুক আর না আসুক, তো এই কারণে হয়েছে কি আসে নাই।
কি করবে, খাইছে ও শাহবাজ একটু মাথা টাথা খাই দিয়েছে, খাওয়া দাওয়া খাওয়াই দিয়েছে, আজকে গিয়েছে কয়েকজন গেছে।
বাট দেখা যাবে কি যখন তিন হাজার টাকা জমা দেবে তখন মেরিট অনেক দূর চলে যাবে, ঠিক আছে, ইনশাল্লাহ।
হুম, আমরা থেকে ভাই ফোন দিয়েছে, মানে আন্দোলন সরকার চলে গেল, সবার বাপ মা ফোন দিচ্ছে, আপনি ফোন দিচ্ছে জানি
এরপর যখন ঢাবিতে ভর্তির জন্য ডাকবে তখন অনেক দূর যাবে, কারণ দেখা যাবে যে আপনার তিন হাজার টাকা জমা দিয়ে অনেকে প্রাইভেটে আসলে তখন আর অনেকে ভর্তি হতে চাইবে না।
বুঝছি না কি মানে আন্দোলন সাইন লাগাই ভালো, কারণ সে একজনের জ্বালা নিয়ে আমাদের চাকরি দেয়নি হয়ে গেল, আমারও তো ইউনিভার্সিটি
এরপর যখন ঢাবিতে ভর্তি হওয়ার বিষয় আছে তখন অনেকে ট্রান্সক্রিপ্ট জমা দিতে পারবে না, তারপরে আবার অনেকে হবে কি প্রাইভেটে আপনার আসবে তখন আর কি ভর্তি হতে চাইবে না। এরপরে যখন আরেকটা মেরিট দেবে, যখন যখন কি হবে দেখেন যে ঢাবিতে যখন ভাইবের পরেও দেখেন অনেকে প্রাইভেটে আসবে, তখন অনেকে ওই যে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে নিটের ভর্তি হওয়া লাগে, ওটা আর হবে না, তখন আরেকটা মেরিট দেবে, ঠিক আছে।
চাকরি পাই গেলি। হ্যাঁ, কি করছে বিদেশি চাকরি বাকরির সমস্যা হয়ে গেছে,
এরপরে নিটের ভর্তি হওয়ার পরেও আরেকটা মেরিট দেবে, ঠিক আছে। তো নিটের ভর্তি হওয়ার পরেও কিন্তু আপনার আরেকটা মেরিট দেবে, তখন ইনশাল্লাহ দেখা যায় সরকারিতে আসে অনেকে।
চাকরি বাকরি হয়ে গেল, এই তো আমার আমার তো সমস্যা নাই, অন্য কতজনের ধর কত সমস্যা আছে, সবার তো বাস টাকা টাকা থাকে না, ওরে সমস্যা, ওরা চাকরি করে চাকরি হয়তো পাবেন কি পাবেন না ঠিক নাই,
তো চারটা পাঁচটা মেরিট মেরিট চলতেই থাকে, ঠিক আছে। প্রাইভেটগুলো আপনার যাদের এই যে পজিশন আছে দুই হাজার তিরানব্বই, যত পাশ করা মানে আপনি প্রায় বেসরকারিতে পড়তে পারবেন, ঠিক আছে, পাশ করলেই বেসরকারিতে পড়তে পারবেন। তো দেখেন এইভাবে সিরিয়াল দিয়েছেন, মেক বা ফেকে সিএসএ আসবে কিনা, ট্রিপল কোটা আছে, মেরিট উনিশশো উনসত্তর, ইনশাল্লাহ আসবে আপনার, বেকেই আসবে, বেকে তো আসবেই, আপনার ফেক বা মেকেও আসতে পারে, ঠিক আছে, যেহেতু কোটা আছে তো আপনার মেকেও আসতে পারে।
ভালো চাকরি ওই যে একটা কাম হলি না, তাও নিয়ে একটু করা এইটুকু কালকে
তো বেকে দেখা যায় যে অনেক দূর, কোটায় প্রায় পাঁচ ছয় হাজারেরও চান্স পায়, ঠিক আছে, এটা ভেরি করে এভরি ইয়ার।
বুঝলি না একদম। আমার কালকে এই ক্যাপাসিটি ছোট করে রাখছে, বাইরে কাল লাগবে, কালকে যাবেন না কাল বাইরে কাল বাড়ি গেলে বাইরে গেলে পরশু দিন বাদ।
আমাদের সাবজেক্ট ইনস্টিটিউশন কবে দেবে, তো ইনশাল্লাহ দিয়ে দিয়েছে। ভাইয়া কত মেরিট পর্যন্ত নিয়েছে, ঠিক আছে। তো দেখেন যে একজন আমার কাছে কমেন্ট করলো পাঁচশো চুয়ান্ন নাকি ওর, ঠিক আছে, ওরও নাকি মেবি এরকম আশেপাশে পাঁচশো চুয়ান্ন পাঁচশো পঞ্চাশের ওর প্রাইভেট আসছে, ঠিক আছে।
আবার রাস্তা রাস্তা ব্লক করে দিলে না পেছনে বাদ। আমি স্যান্ডেল কেনার দরকার নেই, আমি একটা স্যান্ডেল কিনে আসলাম আজকে। আবার
তো প্রাইভেট আসার কারণ কি দেখেন যে ওই যে ফার্স্টে সবাই অ্যাপ্লাই করে রাখে, পরে কিন্তু তিন হাজার টাকা দিয়ে ভর্তি হয় না, ঠিক আছে।
বড় ভাইরা ভাইয়ের সাথে বাড়ি আসছে, আমি বলছি আমার দেশ আমি বলবো না, আমার শরীর খারাপ, আমি ডাক্তার দেখাতে পারবো।
ও তো দেখা যায় যে সবারই প্রাইভেটে আসছে আসছে, ঠিক আছে। দেখেন ভাই আমার পজিশন আঠাশশো তেইশ, আমি কি নিটে টেক্সটাইল আসবে? ইনশাল্লাহ আড়াইশো সিট তো বলা যায় ইনশাল্লাহ আসবে, ঠিক আছে, অথবা সিট খালিও থাকে, টেক্সটাইলে মেলা সিট, তো ইনশাল্লাহ আপনার আসবে বলা যায়, অবশ্যই আসবে আসবে, কারণ অনেক টাকা লাগে তো আপনার ইনশাল্লাহ আসবে বলা যায়।
আমি আমার শরীর খারাপ, সারা ভোর পাঁচটা পাঁচটা বাহান্ন বাইরে ভোরবেলা।
গেছে।
ভাই নিটের সিএসসি ও ত্রিপলি ডিপার্টমেন্ট কেমন? নিটের সিএসসি ও ত্রিপলি পড়া উচিত, কারণ ভাই নিটের তো মূলত টেক্সটাইল প্রতিষ্ঠান।
হ্যাঁ, স্যারও তো আমাদের পক্ষে না, স্যারও তো বলে দিছে তোমার কিছু কিছু করলে, কেউ কিছু বললে পুলিশ টুলিশ আমাদের কোনো দায় নাই।
তো দেখেন নিটের ত্রিপলি বা সিএসসি, দেখেন যে নিটেরে তো আমি গেছিলাম, বাট দেখেন সিএসসির জন্য কিন্তু কম্পিউটার ল্যাব লাগে, আর আপনার দক্ষতা লাগে, আপনার ম্যাথ সলভ করা লাগবে, আপনার দেখেন সিএসসির জন্য কিন্তু ল্যাব লাগে না, শুধু একটা কম্পিউটার থাকলেই হয়, আপনার ম্যাথ সলভ করা লাগবে, বারবার ম্যাথগুলো সলভ করা লাগবে, ঠিক আছে।
আমার তো বাড়ি দিছে, কিন্তু স্যাররা ভয় দেখাইছে ছাত্রী জনের বিরুদ্ধে মামলা হয়েছে, স্যার যেহেতু মাথা ফাইটিছে, মামলা হলে তো মামলা খাবে শিওর, কারণ ওর মাথা ফাটা ছিন্ন হয়েছে, ভয় দেখাইছে স্যাররা, তাই স্যাররা জানা থেকে ভেঙে গিয়েছে।
তো সিএসসি এই কারণেই বলা যায় যে আপনি যে কোনো ডিপার্টমেন্টে পড়তে পারবেন।
মাথা ফাটা সবাইকে চিনি যে ওই ওই জায়গায় ছিল, ও তো মামলা সে
আর দেখেন যে ত্রিপলি, ত্রিপলি ডিপার্টমেন্ট কেমন? ত্রিপলি নিটের আমার দেখেন ফার্স্টে নিটের ত্রিপলি আসছিল, আমি যখন ভর্তি হই নিটের ত্রিপলি আসে ফার্স্টে, পরে বেঁকে সিভিল আসে।
ভয় দেখাইছে, মামলা তো ভয় দেখাইছে।
তো ত্রিপলি ডিপার্টমেন্ট হয়তো ভালোই, আমি তো ভর্তি হয়েছিলাম পঞ্চান্ন হাজার টাকা দিয়ে, আমি ভাবছিলাম আর বেঁকে আসবে না, তো ত্রিপলিতে আমি ইনশাল্লাহ ভর্তি হয়ে যেতাম, মানে ওইখানে পড়াশোনা করা লাগতো আমার যদি বেঁকে না আসতো সিভিল।
ওই স্যার তোমার ওয়াটার গান কিনতে হবে, দাঁড়া দাঁড়া ওয়াটার গান এখন পাওয়া যাবে।
তো দেখেন নিটের সিএসসি এবং ত্রিপলি পড়া উচিত।
আচ্ছা কিছু আনবো না? আচ্ছা
সিএসসিটা আপনি চাইলেও ইনশাল্লাহ পড়তে পারেন, যেহেতু কম্পিউটার থাকলেই হয়, বাট আপনার টাকা তো লাগবেই। ত্রিপলিও আপনি, ত্রিপলিতে ল্যাবের ব্যাপার স্যাপার আছে তো, ত্রিপলিতে এখন আমি জানি না ওখানে ল্যাব কতদূর কি, ঠিক আছে।
আচ্ছা আনবো নে।
তো এটা ডিপেন্ড করে, কারণ ভাই নিটের তো মূলত টেক্সটাইল প্রতিষ্ঠান, টেক্সটাইলটা ভালো, হ্যাঁ নিটের টেক্সটাইল ভালো।
ওয়াটার গান একটা আট মাস যেটা পাই সেটা নিয়ে আসবো, ওয়াটার গান না পারলে কি নিয়ে আসবো?
সিএসসিটা চাইলে আপনি পড়তে পারেন, আপনার ইচ্ছে সব ভাই, আপনার উপর ডিপেন্ড করবে, পড়াশোনা সব আপনার উপরে, ঠিক আছে। ল্যাব থাকুক যাই থাকুক, পড়াশোনা আপনার উপরে, দিন শেষে আপনাকেই ভালো করতে হবে, ঠিক আছে।
গুলি নিয়ে আসবো, গুলি গুলি পিস্তল নিয়ে আসবো।
ভালো, ও ভালো একজন রিপ্লাই দিচ্ছে।
কি
আপনার সিরিয়াল কত ছিল ভাইয়া?
কি বললো?
তো সিরিয়াল ওনারটা হয়তো বা জিজ্ঞেস করছে। তো দেখেন আমারটা কত ছিল সিরিয়াল আমি বলি, আমাদের সময় আমার তো বেঁকে সিভিল আসছে, আমার বারোশো সাতাশি ছিল সিরিয়াল।
আচ্ছা পিস্তল নিয়ে আসবো, পিস্তল নেবো, পিস্তল গুলি।
তো ফার্স্ট মেরিটটা যখন দিল এক হাজার টাকা দিয়ে ভর্তি হই, তখন আসছিল আমার মেবি আপনার কি আসছিল, আমার আসছিল সাইক ইনস্টিটিউট, সাইক ইনস্টিটিউটে আসছিল সিভিল ফার্স্টে।
ও তো অসুবিধা আমি স্যান্ডেল কিনলাম একটা।
আমাদের সময় হয় কি এক হাজার টাকা দেওয়ার পর আর মেরিট দেয় না, ঢাবিতে ভাইবার জন্য ডাকছে, ভাইবার জন্য ডাকার পরে আমার যে সেকেন্ড মেরিটটা দিল, সেকেন্ড মেরিটে আমার আসছে নিটেরে ত্রিপলি আসছিল, নিটেরে ত্রিপলি আসছিল।
কি হলো? আপনি তো টাকা নিতে হবে, আপনি আপনি তো বললেন বিকাশ থেকে টাকা নিতে হচ্ছে। আমার স্যান্ডেল একটা দেখলেন কি একশো আশি টাকা।
তো আমি অনেক ডিপ্রেসড হয়ে যাই সেকেন্ড মেরিট দেওয়ার পরেও যখন আসলো না, বাট ভর্তি হয়ে যাই, ভাবলাম সেকেন্ড টাইম দিব, ভর্তি হয়ে এখন ভর্তি না হওয়া তো বোকামি হবে।
কি তোমার কথা এরকম আসছে কি? ইয়ারফোন ছাড়া কথা বললে ইয়ারফোনে ভালো হয়
তো আমি নিটেরে ভর্তি হয়ে যাই ত্রিপলিতে। এরপরে ওইখানে পড়ার চিন্তা ভাবনা ছিল, সব কিছুই ছিল, বাট হঠাৎ করে থার্ড মেরিট বা ফোর্থ মেরিট মেবি থার্ড মেরিটেই মেবি হঠাৎ করে বেঁকে চলে আসলো।
আমি শুনতে পাচ্ছি, তোমরা শুনতে পাচ্ছি না। কি কি বললে?
তো আমি তো মহা খুশি, থার্ড মেরিটেই বেঁকে চলে আসে। তো সিভিলের জন্য ভর্তি হয়ে ওই সময় কাগজপত্রগুলো উঠিয়ে ভর্তি হওয়া লাগছিল আমার।
ওটা ছয় হাজার দুইশো আছে, ছয় হাজার দুইশো।
তো আমার মেরিট ছিল বারোশো সাতাশি, আমাদের সময় তেরোশোর উপরে প্লাস গেছিলো। এক্সাম হয়েছিল আপনার আগেই, এক্সাম অত আগেও না, রাজশাহী ইউনিভার্সিটি এক্সামের পরেই হয়েছিল।
ওই যে শুরু তো করোনা হয়ে গেছে, তারপর সুন্দর ছিল,
তো আমাদের সময় তেরোশো প্লাস প্রায় চোদ্দোশোর মতো টান ছিল।
সুন্দর ছিল। আমি তো করোনা তারপরে ছিল তো
তো এর এর পরের বছর দেখা যায় যে এক হাজার পর্যন্ত টান ছিল।
আমার ওই যে আছে আমার হারুন স্যার, এটা
এইবারে ইনশাল্লাহ আমি তো ধরে নিচ্ছি যে এক হাজার পর্যন্ত যাবে, বাট এটা শিওর এখনই বলা যাচ্ছে না, ঠিক আছে। বাট আমি ধরে নিচ্ছি যে এক হাজার পর্যন্ত ইনশাল্লাহ যেতে পারে, বাট কখনোই প্রেডিক্ট করা এগুলো ঠিক না, ঠিক আছে।
কিন্তু ওই যে আমি বাড়িতে চলে আসলে তো হয়তো মাসুদা কিছু করেনি তো,
তো এগুলো আপনার ধাপে ধাপে এগোতে হবে, ঠিক আছে। পঞ্চান্ন হাজার টাকা দিয়ে ভর্তি হওয়ার আগ পর্যন্ত আপনারা দেখতে পারেন।
মাসুদা বাড়িতে কিছু করেনি, বাইরে কাজ না, আমার হলে কোনো কাজ নাই, সারাদিন খাই দাই উঠি পড়ি পড়ি পড়া হয় নাকি?
এরপরও দেখা যায় যে সর্বোচ্চ, আর এরপরও দেখা যায় আপনার আট আপনার আরো একশো কি দেড়শো হয়তো বা একশো হয়তো বা ইনশাল্লাহ আগাতে পারে।
কোনো পরীক্ষার চাপ নাই, কিছু নাই।
যে নিটেরও যদি আপনি ভর্তি হন প্রাইভেটে পঞ্চান্ন হাজার টাকা, তারপরেও সর্বোচ্চ একশো মিনিট পর্যন্ত যেতে পারে বা এরকমই হয়তো বা যেতে পারে, ঠিক আছে।
হাসছিল,
একশো মিনিটের মতো, ঠিক আছে, একশো পর্যন্ত সিরিয়াল এইভাবে যেতে পারে। তো
হাসছিস কেন?
এখনো বলা যাচ্ছে না কোনো কিছুই। তো ভালো থাকবেন। আর টাকা কিভাবে দিতে হবে এটা ইনশাল্লাহ তো আপনারা পারবেন অবশ্যই, মনে করি আমার ভিডিও দেওয়ার প্রয়োজন হবে না মেবি।
কি হয়েছে? কি বলছিস তুই?
তো ভালো থাকবেন সবাই, আশা করি।
হাসছিস কেন?
ধন্যবাদ সবাইকে।